প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা একটি অঙ্ক নিয়ে আলোচনা করব। অঙ্কটি হচ্ছে ক্লাস ষষ্ঠ শ্রেণীর পঞ্চম অধ্যায়ের 31 নম্বর। বলা হয়েছে কনিকার কাছে যতগুলো চকলেট আছে তার 4 গুণ চকলেট আছে মনিকার কাছে। মানে কনিকার যে পরিমাণ চকলেট আছে তার 4 গুণ হবে মনিকার কাছে। যদি হচ্ছে আপনি প্রশ্নটা বুঝতে পারেন তাহলে প্রথমেই সমাধান আপনার পক্ষে পসিবল। তারপরে বলেছে দুইজনের একত্রে 25টি চকলেট আছে, তাদের দুইজনের কাছে একত্রে কতগুলো চকলেট আছে? 25টি চকলেট আছে। কনিকার কতগুলো চকলেট আছে? প্রশ্ন চেয়েছে কনিকার কতগুলো চকলেট আছে। এখন আমরা যদি হচ্ছে প্রশ্নটা এরকম শুরু করি, কনিকার কাছে যতগুলো চকলেট আছে তার 4 গুণ চকলেট আছে মনিকার কাছে। আমরা মনে করি কনিকার কাছে চকলেট আছে এক্সটি, চকলেট আছে এক্সটি। যদি হচ্ছে কনিকার কাছে চকলেট থাকে এক্সটি, অতএব মনিকার কাছে তাহলে চকলেট হবে কতটি? তার 4 গুণ। কার 4 গুণ? কনিকার 4 গুণ। তাহলে হচ্ছে কনিকার আছে এক্স পরিমাণ, তাহলে তার 4 গুণে কত হবে? যে 4xT। আশা করি এতটুকু আপনারা বুঝতে পেরেছেন। যেহেতু মানে এতটুকুর ভিতরে আমরা প্রশ্ন সমাধানের পথ পেয়ে যাব যে কনিকার কাছে চকলেট আছে এক্সটি, মনিকার কাছে তাহলে চকলেটের পরিমাণ হবে 4xT। মানে কনিকা যে পরিমাণ পাবে তার থেকে 4 গুণ পাবে হচ্ছে মনিকা। সো এখন আমরা আমাদের সমীকরণ অনুযায়ী দুইজনের একত্রে 25টি চকলেট আছে, কনিকার কতগুলো আছে? যদি প্রশ্ন মতে আমরা যাই, প্রশ্ন মতে আমরা লিখতে পারি x plus 4x equal 25। মানে তাদের দুইজনের মানে ফলাফল যদি আমরা যোগ করি, যে কনিকার চকলেট পেয়েছি আমরা এক্সটি, মনিকার চকলেট পেয়েছি 4xT, তাহলে হচ্ছে তাদের যে পরিমাণ, যে কনিকা এবং কনিকা আর হচ্ছে মনিকার ফলাফলটা যোগ করার পরে আমাদের হবে 25। সো এখন যদি আমরা এই সমাধানটা যদি আমরা এখন কণিকার চকলেট কাউন্ট করতে চাই, মানে বের করতে চাই, তাহলে আমরা কি করব যে আমরা লিখতে পারি বা এই এক্স এর সাথে যদি হচ্ছে আমরা এই 4x কে যোগ করি তাহলে কত হবে 5x equal 25। বা এখন যদি আমরা উভয় পক্ষকে 5 দ্বারা ভাগ করি তাহলে কি হবে যে এই যে 5x 5 equal 25 by 5। সুন্দর করে পাশে একটা নোট করে দেবেন, যেহেতু হচ্ছে ইকুয়েশনটা হচ্ছে এইরকম, আপনার এ পাশ থেকেও যদি 5 ডিভিজিবল করেন ও পাশ থেকেও 5 ডিভিজিবল করতে হবে, মানে এ পাশ থেকেও যদি 5কে ভাগ করেন ও পাশেও 5কে ভাগ করতে হবে, সমান সমানের এপার এবং ওই পার। আর যদি এ পাশ থেকে 5কে মাল্টিপ্লাই করেন, গুণ করেন, ও পাশেও 5কে মাল্টিপ্লাই করতে হবে, মানে গুণ করতে হবে। এ জায়গায় নোট করে দিতে হবে যে উভয় পক্ষকে কি করেছি আমরা 5 দ্বারা ভাগ করেছি, লিখে দিয়ে উভয় পক্ষকে 5 দ্বারা ভাগ করে তারপর থার্ড ব্র্যাকেট দিয়ে সুন্দর করে আটকিয়ে দেবেন। এখন আমরা কি লিখতে পারি যে এই 5-এর সাথে এই 5 আমাদের হচ্ছে কি হয়ে যায় কাটাকাটি, থাকে হচ্ছে 1x, মানে অনলি x, যে x equal কি থাকে এই 5 আর 25-এর সাথে কাটাকাটি করলে কত হয় আমরা জানি 5 × 5 25, তাহলে হচ্ছে আমাদের হয় আনসার 5। এটা হচ্ছে আমরা কণিকার, তাহলে হচ্ছে এক্স এর পরিমাণ কার ছিল কণিকার চকলেট, তাহলে হচ্ছে কণিকার মানে হচ্ছে এক্স সমান সমান 5 পেয়েছি, মানে কণিকার চকলেটের পরিমাণ পেয়েছি। যদি প্রশ্নে এরকমও বলা হতো যে মনিকার চকলেট কতগুলো, তাহলে আমরা এই 4-এর সাথে এক্স এর যে মানটা এই 5টাকে গুণ করলে আমরা পেতাম কত 20। তাহলে হচ্ছে আমরা কি বলতে পারতাম মনিকার চকলেট 20টি, কণিকার চকলেট 5টি। এখন আমাদের যেহেতু অত কিছু চাইনি, আমাদের চেয়েছে কণিকার কতগুলো চকলেট আছে। সো কণিকার চকলেট আমরা হচ্ছে এক্স সমান সমান 5 পেয়েছি, মানে কণিকার মানে মনে করেছি আমরা এক্স। সো আমরা এখন কি পেয়েছি এটার ভিতরে যে কণিকার, অতএব লিখতে পারি হচ্ছে চকলেটের পরিমাণ এক্স সমান সমান 5টি। এইটি হচ্ছে উত্তর। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন।